এই কমিটি ফুঙ্গা কমিটি, এই কমিটির কোনো বাপ নাই, কারণ এটার কোনো অনুমোদন নাই। এই কমিটি আমরা মানি না। যদি এই কমিটি কার্যক্রম করতে চায়, তে ঝাড়ু না আরো কুস্তা দিয়া বাইরে বাইরে আমরা বিদায় করবো ইনশাল্লাহ। আমরা প্রস্তুত আছি, যত পর্যন্ত এই কমিটি বিলুপ্ত না হয় ততদিন পর্যন্ত দুর্বার আন্দোলন করে তাদেরকে আমরা চুনারুঘাটের মাটি থেকে বিদায় করবো।
পকেট কমিটি মানি না, মানব না, মানি না, মানব না। পকেট কমিটি, কমিটি মানি না, মানব না। স্বাক্ষরবিহীন কমিটি মানি না, মানব না।
কারো দস্তখত সাইন ছাড়া একটা অবৈধ নির্বাচন কমিশনের সাইনের মাধ্যমে একটা চুনারুঘাটে একটা অবৈধ কমিটির অনুমোদন দেখানো হয়েছে। আমরা এই কমিটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমি এই কমিটির ব্যাপারে একটা কথাই বলতে চাই, চুনারুঘাটের আপামর জনতা যারা দীর্ঘদিন রাজপথে বিএনপির সাথে রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, বিভিন্ন আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত ছিল, তাদের বাদ দিয়ে কিছু আওয়ামী লীগ সুবিধাভোগী, কিছু ফ্যাসিস্টের দূষর, তাদের দ্বারা একটা কমিটি গঠন করা হয়েছে। আমরা এই কমিটির বাঞ্ছিত অবাঞ্ছিত ঘোষণা করলাম।
বিগত দিনে যে সমস্ত লোক আওয়ামী লীগের দোসর হয়েছিল, আওয়ামী লীগের সাথে যারা উঠা বসা করত, যাদেরকে বিগত দিনে কোনো ধরনের আন্দোলন সংগ্রামে পাওয়া যায়নি, রাজপথে যাদেরকে খুঁজে পাওয়া যায়নি, সেই সমস্ত আওয়ামী লীগের দোসররা আজকে ত্যাগী নেতা সেজে চুনারুঘাট বিএনপিকে ধ্বংসের পায়তারা করছে।
আমরা আরেকটা কথা ভালোভাবে বলতে চাই, চুনারুঘাটের এই কমিটিতে আমাদের দেশের সাংগঠনিক অভিভাবক, তারুণ্যের অহংকার তারেক রহমানের একটা আমাদের যে একটা গণতন্ত্র দলের সাংগঠনিকভাবে আমাদের একটা গণতন্ত্রের মধ্যে আছে, আমাদের ছাত্র দলকে ছাত্র বিষয়ক সম্পাদক এবং যুব দলকে যুব বিষয়ক সম্পাদক এবং স্বেচ্ছাসেবককে স্বেচ্ছা বিষয়ক সম্পাদক করার, কিন্তু এই গণতন্ত্রের ধারাবাহিকতায় ছাত্র দলকে তার দায়িত্ব দেওয়া হয় নাই।
আমার কথা হলো, গণতন্ত্রের জন্য যে মানুষ ছাত্র জনতা প্রাণ দিল, তাই কিসের গণতন্ত্র কায়েম করলেন? তাই তো পকেট কমিটি কায়েম করলেন। এতেও আমরা এটা মানি না।
এ কেন অনুমোদন দিব কমিটি? তার কি পাওয়ার আছে? কমিটি অনুমোদন দিতে হইলে জেলার আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক লাগে, তাদের কোনো সাইন নাই। অতএব ফুঙ্গা কমিটি, এটা আমরা মানব না। যদি এই কমিটি আইসিইউতে ভিতরে বইয়া রইছে, যারারে আমি আড্ডা ধইরা ওয়ার্ডের সভাপতি বানাইছি, অইতো পারে না, এরা আজকে সহসভাপতি।